আমি নেত্রীকে অনেক ভালোবাসি, আমার অবশ্যই দেখা করার ইচ্ছা আছে।
যেখানে যেখানে প্রোগ্রাম থাকে আমি চেষ্টা করি মেয়েকে আমাদের সাবেক নেত্রীর মতো সাজিয়ে দেওয়ার জন্য।
আমি ঝিনাইদহ কালীগঞ্জ থেকে এসেছি। আমার পুরস্কার পেয়ে ভালো লাগছে, কারণ আমি এটার জন্য অনেক কষ্ট করেছি আর চিফ গেস্ট আমাকে নিজে দিয়েছে, সো আমি অনেক হ্যাপি। এটা হচ্ছে আমার আম্মু দিয়েছে, আমার আম্মু আমাকে সাজিয়ে দিয়েছে। আমি এরকম অনেক আগে অনেকবার সেজেছি, সো নেত্রীর সাজ সেজেছি, কারণ এই অনুষ্ঠানে এইসবই সেজে যেতে হয় এবং আমি অনেক হ্যাপি। আমি নেত্রীকে অনেক ভালোবাসি, আমার অবশ্যই দেখা করার ইচ্ছা আছে।
অনেক ভালো লেগেছে, কারণ এর আগে তার আমি অনেক প্রোগ্রামে সাজিয়ে দিয়েছি। তো যেখানে যেখানে প্রোগ্রাম থাকে আমি চেষ্টা করি মেয়েকে আমাদের সাবেক নেত্রীর মতো সাজিয়ে দেওয়ার জন্য। নেত্রীকে ফিরে পাওয়ার জন্য আমি চেষ্টা করি মেয়েকে সাজিয়ে সবার মাঝে রাখতে, যেন আমাদের নেত্রী এখন গৃহবন্দী সেটা বুঝতে না পারে, তার প্রতিচ্ছবি হিসেবে রাখার জন্য।
নেত্রীর মতো সাজাচ্ছি এই কারণেই যে আমরা সরকারকে মেসেজ দিতে চাই, অচিরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই অফিসে আবার পদার্পণ করবেন। আজকে বেগম খালেদা জিয়ার প্রতিচ্ছবি এখানে আসছে। আমরা বিশ্বাস করি সরকারের সময় শেষ, অচিরেই বেগম খালেদা জিয়া আসবেন এবং তিনি তার অফিসে তার দায়িত্ব পালন করবেন এবং বাংলাদেশের মানুষের হারানো গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে পাওয়ার জন্য যা যা করার বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ইনশাল্লাহ বাংলাদেশে সংগঠিত হবে।